হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর হচ্ছে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে আজকে হচ্ছে এসেছি আম বাগানে। চলছে হচ্ছে আম ভাঙা, মানে আম ভাঙা হয়ে গেছে, আমগুলো হচ্ছে এখন সাজিয়ে রাখা আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, আম ভাঙার পর হচ্ছে আমগুলো সব এক জায়গায় রাখা আছে। এই সবগুলোই হচ্ছে হিমসাগর আম। এখনও হচ্ছে কুস্তি লেবার আসেনি, মানে যে আর কি আমটা প্যাকিং করে। তো সব আমগুলোই গদিতে যাবে, গাড়ি আসবে ক্যারেটে রেডি হয়ে, তারপর হচ্ছে সব গদি যাবে। আম রাখা আছে, ওই জন্য গরুগুলো হচ্ছে আম খেতে চলে আসছে। যা যা। এই এতদিন হচ্ছে বৃষ্টির পর হঠাৎ করে রোদ পড়েছে, মানে 10-12 দিন হলো এত হচ্ছে রোদের তাপ, ওই জন্য হচ্ছে এত পরিমাণে আম পেকে পড়ছে। আর যেটা পড়ছে মানে আম পাকাতে নেয় না গদিতে, কাঁচা আমই নেয়, ওগুলোকে হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো হয়। তো এত আম পাকা পড়ছে, মানে কি বলবো। এই যে দেখো পাকা আম পড়ে আছে, এরকম কত শত আম চারিদিকে পড়ে আছে। আর তোমাদের হচ্ছে আম বাগানটা ঘুরে দেখাই। এই যে এটা দেখো হচ্ছে আম বাগান। বাবা হচ্ছে লেবারদের নিয়ে অন্য বাগানে গেছে আম ভাঙতে, ওই জন্য আমি হচ্ছে এই আমগুলোকে জোগাচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে হচ্ছে চারিদিকে আম বাগান, মানে যেদিকেই চোখ যাবে শুধু আম বাগান। আর গরু ছাগল চড়ছে, ওইদিকে একটু বেশি আছে যে গরু ছাগল। এই হচ্ছে আম বাগান, আর ওই হচ্ছে সামনে দিয়ে এক রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এটাকে বলে হচ্ছে মাচানা, মানে আমের জন্য হচ্ছে যোগানদার রাখা হয়, তো যোগানদার হচ্ছে এটাতে থাকে, রাতে ঘুমোয় দিনে ঘুমোয়, এখানে বসে থাকে, ওই জন্য এটাকে হচ্ছে মাচানা বলে। আর ওইদিকে দেখো সবাই হচ্ছে আম কুড়োচ্ছে, কিছুক্ষণ আগে আরও অনেকজন ছিল। আর এই যেগুলো হচ্ছে লখনা আম, লখনা আম হচ্ছে নাক দেখেই বোঝা যায়। দেখো সব আমগুলো হচ্ছে নাক বড় বড়, নাকগুলো দেখে বোঝা যাচ্ছে যেগুলো লখনা আম। ওই যে দেখো আম কুড়োচ্ছে, এদিকে গরু চড়ছে, আর আমি হচ্ছে মাচানাতে বসে আছি। আর আমি হচ্ছে মাচানাতে বসে আছি, প্রচণ্ড গরম, বুঝতে পারছো ঘাম দেখে। কবি জসিম উদ্দিনের একটা লাইন আছে, যতদূর চোখ যায় ধানে ভরে যায় ততদূর। তো এই বাগানের মাঝে বসে আমার একটাই কথা মনে পড়ছে, যতদূর চোখ যায় সবুজে ভরে যায় ততদূর। দেখো মাথার উপর হচ্ছে আম গাছ, আমের ডালপালা, আর চারিদিকে হচ্ছে সবুজ আম ঝুলছে, আর তার মাঝে আমি বসে আছি। মানে অনেক দিন পর হচ্ছে এই পরিবেশে বসে আছি, একটা অসাধারণ পরিবেশ, মৃদুমন্দ বাতাস বইছে, আর একদমই হচ্ছে ফাঁকা চারিদিক, মাঝে মধ্যে কোকিল ডাকছে, গরু ছাগলও আমার নো সাউন্ড। আর মাঝে মধ্যে কিছু কিছু লোক যাচ্ছে আম টাম নিয়ে মাথায় করে। এই সময় হচ্ছে মালদার লোক সবাই ব্যস্ত, মানে যারা আমের বিজনেস করে। যেমন আমার বাড়িতে হচ্ছে আমের বিজনেস বাবা কাকু দুজনেই করে। তো বাবা মানে ভোর থেকে আর কি রাত অবধি আম নিয়ে, মানে ভোরবেলা হচ্ছে বাজারে যায়, তারপর সেই আম ভাঙা, তারপর আবার আম ওজন হয় গদিতে, তারপর আমগুলো প্যাকিং করে। তো তারপর মা হচ্ছে বাড়িতে আম চুনা দেয়, আম শক্ত দিচ্ছে। মানে না ভাবছে যে দেবো না, কিন্তু এত বাড়িতে আমের হচ্ছে আর কি ঢেরি যে মানে পাকা আম না তো নষ্টই হবে, গরুও খাচ্ছে না, মানে এত আম যে গরুও খাচ্ছে না, তো ওই জন্য পাকা আম নষ্ট হবে, তার থেকে আম শক্ত দিচ্ছে যে সারা বছর খেতে পারবো একটু একটু করে, তো এইভাবেই দিচ্ছে। তো মালদার মানুষ আমের সময় হচ্ছে সবাই ব্যস্ত। আমি তো এসেছি কিছুক্ষণ আগে, বাবার জন্য হচ্ছে খাবার নিয়ে এসেছি, বাট বাবার হচ্ছে খাবার সময় হয়নি, বাবা আবার হচ্ছে অন্য বাগানে ছুটেছে। একা একা বসে আছি, ওই জন্য কিছু গল্প, আমার মনে জমে থাকা কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি হচ্ছে অনেক ছোটোবেলায় সমুদ্র গেছিলাম, তো সমুদ্র আর কি বড় হয়ে সমুদ্রে যাওয়া হয়নি এখনও অবধি। এবার আমি তো সোনারপুরে থাকি, তোমরা হয়তো জানো, আবার হয়তো অনেকেই জানো না। তো সোনারপুরে হচ্ছে অনেকেই বকখালি সুন্দরবনের মানুষরা আছে। তো ওরা বলে মালদা যাব আমের গাছ দেখতে, আম দেখতে। মানে ওদের যেমন হচ্ছে আম দেখার কিউরিওসিটি, ওরকম আমার হচ্ছে সুন্দরবন, তারপর সমুদ্র, বাঘ, কুমির এসবের গল্প জানতে ইচ্ছে করে, জানিও মাঝে মধ্যে। তারপর হচ্ছে ভ্যারাইটি মাছ পাওয়া যায়, কাঁকড়া। তো এই হচ্ছে ব্যাপার। যেমন দার্জিলিংয়ে কমলা লেবু দেখার জন্য আমাদের মন উতলা হয়ে থাকে যে কমলা লেবুর বাগান দেখতে যাব। ওরাও ওরকম হচ্ছে মালদায় এসে আমের গাছ দেখতে যায়, চায়, আম দেখতে চায়। মানে এর আগে হচ্ছে একজন আমাকে বলেছিল যে আমি হচ্ছে মালদায় গিয়ে আমের ডালে বসে আম খাবো, এটা আমার একটা স্বপ্ন। <laughs> তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের সাথে এতগুলো গল্প করলাম এই কারণেই যে একা একা বসে প্রচুর বোর ফিল করছি, তো টাইম পাস আর কি।